হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা হচ্ছে আমার টপে আপনাদেরকে দেখাচ্ছি, দেখাইছিলাম যে আমার টপে আমি এই গাছ লাগাইছিলাম, আপনার বেগুন গাছ লাগাইছিলাম। তো এটাতে আমি সার হিসাবে কিছু কবুতরের বিষটা বা খাওয়ার ওয়েস্টেজ খাওয়ারগুলো আমি দিছি। তো এখানে দেওয়ার পরবর্তীতে এখানে একটা ভুট্টা গাছ হয়েছে, আলহামদুলিল্লাহ ওর গ্রোথ অনেক ভালো। ভুট্টা গাছ দুইটা হচ্ছে, একটা গ্রোথ একটু ভালো না, একটা গ্রোথ ভালো। তো আমি এই জায়গাগুলো পরিষ্কার করে দিচ্ছি। এখন এদের এখান জায়গা পরিষ্কার করে দিব, পাশাপাশি বেগুনের গাছটাও কেটে দিব, কারণ বেগুন এখন ধরে না, কারণ বেগুনের গাছের মানে বয়সটা শেষ, এ কারণে বেগুন আর ধরবে না, এটা এটাতে পোকা অ্যাটাক করে ফেলছে। তো এই কারণে আমি বেগুনের গাছটা প্লাস দিয়ে কেটে দিব। প্লাস দিয়ে কেটে দিয়ে আমি জায়গাগুলো পরিষ্কার করে মাটি দিয়ে ভরাট করে দিব, কারণ দেখি আশায় আছি যদি এখান থেকে ভুট্টা যদি হয় তো আপনাদেরকে একটা ভিডিও সারপ্রাইজ দিতে পারবো। তো আশায় আছি আলহামদুলিল্লাহ এখান থেকে ভুট্টা হবে, হয় হয় কি না হয় আমি আপনাদেরকে সকল কিছুই জানাবো। তো মোটামুটি এ হলো আজকের ভিডিও, তো দেখতেই থাকুন। তো মোটামুটি ওইখানে কাজ শেষ করে চলে এলাম বাড়ির পিছনে। এখানে এসে দেখি আলহামদুলিল্লাহ আকাশের অনেক ভালো একটা ভিউ ছিল। তো এই কারণে এখানে আসি বসলাম, বসে একটু ভিডিও করে নিলাম। পাশাপাশি আমার বাজরিগারের জন্য কিছু কলমি শাক উঠাই নিতেছি, কারণ কলমি শাক দিলে বাজরিগারের ডিমের উৎপাদন ভালো হয় এবং কি তাদের অনেক শরীরের ভালো ভিটামিনের ঘাটতি পূরণ হয়।